Good morning সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের সোনু ঘুম থেকে উঠে গেছে, কিন্তু ওই যে ওর বিছানা চাদর মানে ওর কম্বল খুলে নেওয়া হয়েছে গায়ে থেকে, ওই জন্য দেখুন যে বালিশের ভিতরে পা ঢুকিয়ে দিয়েছে, যে বালিশের ভিতরেই ঢুকে যাবে এখনো। হ্যাঁ, এ কি অবস্থা বুঝু, এটা কি অবস্থা? এই চুম খেয়ে নিচ্ছে বুঝু। কি হয়েছে, কি হয়েছে? ঘুম থেকে উঠবে না? উঠবে না ঘুম থেকে?
আসো আমার কোলে, আসো আমার কোলে, মায়ের কোলে, মায়ের কোলে শুবে।
মা কোলে, মা কোলে যাও, মা কোলে যাও, মা তো করবে যাও, ও ঢাকা দিয়ে দেবে যাও। তুমি কি বলতে চাইছো? না, নিচে শুতে দেবে না, কোলে, মা কোলে শো। বেবিটা ওর বেবিটা ওর বেবিটা ওর বেবিটা। হ্যাঁ, এখন যাচ্ছি মেয়েকে স্কুলে দিতে। মেয়েকে স্কুলে দিয়ে যেতে হবে, লক্ষ্মী পুজো বাজার করতে হয় কি বৃহস্পতিবার। এখানে রিমি রেডি হয়ে গেছে লক্ষ্মী পুজো দেওয়ার জন্য। দেখি রিমি, টাকা একবার।
আজকে আমার সময় নেই তাকানোর।
হুম, ও দশটা থেকে ডিউটি, আর এখন কটা বাজছে?
কটা বাজলো?
এই যে নটা বাজছে প্রায়।
নটা বাজে।
ওকে পুজো দিয়ে পরে আবার যেতে হবে ডিউটিতে। আর মেয়েকে আমাকে আজকে একাই আনতে যেতে হবে। ওই যে আজকে সকালে মা ওটসের খিচুড়ি বানিয়ে দিয়েছে, ওটসের খিচুড়িটা খেয়ে নিই। তারপরে কাজ আছে, উপরে কিছু টব আছে, টবগুলো নামাতে হবে, বাকি তো ঘরের কাজ তো আছেই। এখন আমি মেয়েকে যাচ্ছি খাবার দিতে, হসপিটালে যাবো, খাবার দিয়ে আসবো ওকে। আমি বাড়ি চলে এসেছি রিমিকে খাবার দিয়ে পরে। আর বোনের জন্য নিয়ে এসেছি সেই বৈদ্যনাথের কুলের আচার হয় না ছোটোবেলার, যেগুলো খেতাম, সেগুলো নিয়ে এসেছি। তো প্রচুর এখন রাগ হয়ে গেছে, প্রচুর বলছে তুমি শুধু বোনকেই ভালোবাসো, আমাকে ভালোবাসো না, বোনের জন্যই শুধু নিয়ে এসছো, আমার জন্য নিয়ে আসোনি।
তা তুমি যে বললে যে যে আমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছো,
তুই এতটা খেলি কি করে?
তোমার জন্য সারপ্রাইজ নিয়ে আসেন, তোমার জন্য বিকেলে নিয়ে আসবো। তাহলে আমি শুধু বোনকে ভালোবাসি?
আমার জন্য
বলো কি বলছিলে বলো, আমি শুধু কি করি? মা গো রাগ হয়ে গেছে।
মা খাচ্ছে দেখা।
মা তুমিও খাচ্ছ নাকি কুলে আচার? এ বাবা, এখন কেমন লাগছে, এখন কেমন লাগছে?
দেখবে আমার হচ্ছে মুখে কি আছে
কি কুলের বীজ, বাবা রে ভালো লাগছে মা।
দেখেছো?
মাছি চা, এই এখানে মরিচ দিয়েছি, লিকার চা বানাবো সবার জন্য, মানে যে মিস্ত্রি কাজ করছে বাড়িতে তাদের জন্য, আর নিজেদের জন্য চা বানাচ্ছি লিকার চা। চলো করে নিই।
আমি আর বুনু বাজারে যাচ্ছি কিছু কেনাকাটার জন্য। দেবরাজ তো আসতে পারেনি, ও বাড়ির কাজে ব্যস্ত আছে। বুনু আর আমি এখন চলে এসেছি বাজারে কিছু কেনাকাটা করব। এখন এসেছি আমরা চায়ের দোকানে, চা খাবো, তারপর কেনাকাটা করব। এই যে বুনু সব কুর্তিগুলো দেখছে, ওর মুখ দেখে মনে হচ্ছে একটাও পছন্দ হয়নি। দেখি তাহলে অন্য দোকানে যেতে হবে এবার। এইটা আমি প্রথমেই দেখলাম, ভাল লাগছে বেশ, কিন্তু তুই ব্ল্যাক পরবি না বলে আমি আর কিছু বলিনি। আমাদের জামা কাপড় কেনা হয়ে গেছে, এবার আমরা এসেছি ফুচকার দোকানে, ফুচকা খাবো আর পাপড়ি চাট খাবো। পাপড়ি চাট বুনু কেমন? আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, বাজার থেকে জামা কেনাও হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি হচ্ছে শ্রীলেদার্সে বুনুর জুতো কিনতে। তাই তো বুনু, আজকে তোরই দিন।
আমরা এখন চলে এসেছি সিলেদার্সে। মনু জুতো পছন্দ হলো? শ্রীলেদার্সে তো জুতো পছন্দ হচ্ছে না?
মানে আমার সব দিনেরই কোনো দিনই পছন্দ হয় না।
এটা ভালো লাগছে, নিবি কি? এখনো দেখছি এগুলো, এখনো বয়স হয়নি তো।
আমার এগুলো কেনার শখ হচ্ছে।
কোনটা নিবি, এইটা না এইটা?
এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে, একটা ওইদিকে একটা দেখি।
মনুর এটা পছন্দ হয়েছে, কিন্তু বড় সাইজ নেবে। এগুলো ব্রাইডের।
ব্রাইড তো হোঁচট খেয়ে পড়ে যাবে।
এইটা দেখ,
এটা তো ব্রাইড হোঁচট খেয়ে পড়ে যাবে, ওইটা ছিঁড়ে গেলে
দিয়ে ছিঁড়ে যাবে। আমাদের কেনা হয়ে গেছে ফাজলাই মাছি। চ। আমি আর বুনু এখন এসছি তন্দুরি চা খেতে, নতুন চটিতে এসছি। এই যে উনি করছেন চাটা। বুনু চাটা খেতে দারুণ। আগে আমরা এখানে ভাড়া থাকতাম, মানে আমি তখন ছিলাম না, তখন ওরা থাকতো। কোন জায়গাটা বুনু? ওই আগে আমরা এখানে ভাড়া থাকতাম, এই যে মুদিখানার দোকানটা, ওইখানে। তখন মানে আমি বিয়ে হয়ে আসিনি, কিন্তু আমি এসছি আগে। এই যে এই বাড়িটায় আমরা আগে ভাড়া থাকতাম, তাই তো বুনু?
কত স্মৃতি আছে এখানে আমার,
ছোটবেলার অনেক স্মৃতি না?
অনেক দিন ছিলাম এখানে।
আমরা এবার বাড়ি যাচ্ছি, আমাদের সব কমপ্লিট। চলো বাড়ি যাই। চলে এসছি। বুনু কলিং বেল টেপ। কিরে বন্ধ করে রেখেছে?
আমরা আমার জুতো তিন দিন ধরে শুকোচ্ছে।
শোকাচ্ছে? কোথায় দিয়েছিলি শোকাতে? এই ওপরটায়, তাই তো? তুলতে ভুলে গেছিলি? কিছু তো আনিনি। আচ্ছা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে থাকবে। হ্যাঁ দেখি তো কি সারপ্রাইজ বেরোয়। ইয়ে কতটা হ্যাপি?
এটা কি বটে এটা?
হ্যাপি
এটা কি রে?
ক্লে
আমাকে দাও।
এই আমার কেক, আমার কেকগুলো দে একটু খাই।
এখনই? কিসের জন্য এত আদর?
ই ই ই হ্যাঁ, আমি লাল টিপ পরেছি।
ক্লে কিনে দিয়েছি বলে?
এই এত ইয়া পরে যাবি?
হুম।
নাচ করবো না।
আচ্ছা না, তুমি তুমি আমার মাকে কি মিস করছিলে যে ঘুম থেকে উঠে দেখোনি যখন?
না।
মিস করছিলে মাকে?
হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম, আমি বলছি কি যে আমি নাচ করবো না।
কি বলছিলে? হুম, না তুমি কি মিস করছিলে একটু বলো, একটু আগে কি বলছিলে?
না, আমার আমি নাচ করবো না,
না বলো বলো বলো। না কি মিস করছিলে সেটা বলো।
কিন্তু নাচ করবো না আমি।
তুমি কি বলছিলে, কি মিস করছিলে সেটা বলো।
তুমি নাচ করো না তখন দেখবে।
বাজার থেকে চলে এসেছি, এসে এখন পুচুকে নাচ প্র্যাকটিস করাচ্ছি, এরপর পড়তে বসাবো। পুচু এখন নাচ প্র্যাকটিস করছে। মা করো, মা করো।
না করবো না। One two
হুম, সামনে এগিয়ে আসো, সামনে এগিয়ে আসো। হ্যাঁ এবার করো।
three four, one two three four.
বুনু এখন ও রিমির কাছে পড়ছে, সামনে ওর একটা পরীক্ষা আছে, ওই জন্য এখন রিমি পড়াচ্ছে ওকে।
মাম্মা আমি একটা ক্লাস নেবো, এখন তো ক্লাস নেবো নি।
এইচএলডির ফুল ফর্ম কি?
H S D high quality.
High level of disinfection. ইয়েগুলো মনে রাখবি, কোনটা কি তে ইয়ে হয়, স্টেরিলাইজেশন ইয়েটা, অটোক্লেভটা।
আমি গিয়েছিলাম বাজার, কারণ হচ্ছে যে পেরেক নিয়ে আসতে, চায়না পেরেক ঢালাইয়ের জন্য লাগবে। আর মা, তুমি শুকনো মুড়ি খাচ্ছ কেন মা? তুমি খাবো খাওনি?
ভাত খাবো।
ভাত খেয়েছো? কই ভাত কিসে খেয়েছো? ওইটাতেই খেয়েছিলে? ও
জানো আমি একটা হচ্ছে ম্যাচিং দেখেছি ছবি একটা।
ফোনে?
হ্যাঁ
তো কি করতে হবে ওইটা, কি করে?
ওটা তুমি শিখোনি?
না।
তোমাকে হচ্ছে একটা বোঝাচ্ছি। জানো একটা মেশিন, সে চোখ আঁকার মুখ আঁকার, ওটা পিঙ্ক কালার কিন্তু ঠোঁটটা রেড কালার, আর হচ্ছে সে কোনো চুল নেই, দিয়ে সসেস রোল দিয়েছে, সেটা ঢুকিয়েছে কাঠটা, দেখে মেশিনটা টিপেছে, এখানে মেশিন আছে, দিয়ে দেখলাম যে হচ্ছে তা আঁকতে শুরু করে দিল।
হুম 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 ও, তো তোমাকে ওটা কিনে দিতে হবে।
হ্যাঁ কালকে কালকে
দেখছি দেখছি কালকে কিনে দেবো। তুমি এখন কি খাবে? তুমি রুটি দিয়েছি, তুমি খাওনি, কি খাবে এখন? কি বানাতে বললে মাকে আর পিপিকে?
egg roll egg roll egg roll egg roll.
Egg roll খাবে রাত্রে? ওকে রিমি রুটি দিয়েছে, ও বলছে আমি রুটি খাবো না, আমি এগরোল খাবো। তো এখন রিমি আর বোন এগরোল বানাচ্ছে ওর জন্য। এগরোল বানিয়ে দিয়েছিস পুজোর জন্য?
হ্যাঁ।
বাহ, যা বলছে তাই শুনছিস তো তোরা।
ও নিজেও খাবে তো, ও নিজেও খাবে।
কে খাবে? আর বনু নিজেও খাবে? ও, বনু এখন নিজেও এগরোল খাবে ও দেখে দেখে।
তুই কি ডিম খাবি?
না আমি খাবো না, না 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 আমি খাবো না।
খাবি না তো? আর ডিম নেই কিন্তু।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Good night, Radhe Radhe, bye.